আসসালামু আলাইকুম। ভয়াবহ হামলা চালাতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের দাবি হচ্ছে চুক্তিতে আসো, নয়তো ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে। ইরানকে এমনই একটা দাবি বা কড়া হুঁশিয়ারি দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেনই বা এই হুঁশিয়ারি দিচ্ছেন, কেনই বা ইরান সমঝোতায় আসছে না? ইরান আগে থেকেই ছিল অন্যরকম, কিন্তু কোনোভাবেই সমঝোতায় আসতে চাচ্ছে না। আর এদিক দিয়ে ডোনাল্ড ট্রাম্প একের পর এক কড়া হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে, আর ওই দিক দিয়ে আপনার নৌবহর তো পাঠিয়ে দিচ্ছে। তো চলুন আমরা একটু জানি আসলে তিনি যে এত বড় একটা কথা বললেন। ভেনেজুয়েলার চেয়েও বড় নৌবহর ইরানের পাশে সাজিয়ে রেখেছে ডোনাল্ড ট্রাম্প। বুধবার আঠাশে জানুয়ারি সুসজ্জিত আরেকটি নৌবহর সেখানে পাঠিয়েছেন। এর মাঝে মধ্যপ্রাচ্যের দেশটির প্রতি কড়া হুঁশিয়ারি ছুড়ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। চুক্তি করো, নয়তো ভয়াবহ কিছু ঘটবে। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানিয়েছেন, তেহরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করতে কোন চুক্তিতে না আসে, তাহলে জুনে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যে হামলার নির্দেশ দিয়েছিলেন তার চেয়েও অনেক ভয়াবহ হামলা চালাবে যুক্তরাষ্ট্র। তো এমনটাই যুক্তরাষ্ট্র দাবি করছে, তারা যদি চুক্তিতে না আসে তাহলে ভয়াবহ হামলা চালাতে পারে। ট্রাম্প বলেন, একটি বিশাল আর্মডা ইরানের দিকে অগ্রসর হচ্ছে। এটি দ্রুত এগোচ্ছে প্রবল শক্তি, উদ্দীপনা ও উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? যুদ্ধ করবে বা ভয়াবহ আক্রমণ করবে, এটাই উদ্দেশ্য। ভেনেজুয়েলার পাঠানো বহরের চেয়েও বড় এই নৌবহরের নেতৃত্বে রয়েছে বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন এটাকে নেতৃত্ব দিচ্ছে। ভেনেজুয়েলার মতোই এটি প্রয়োজনে দ্রুত সহিংসতার সঙ্গে নিজেদের মিশন সম্পন্ন করতে প্রস্তুত, ইচ্ছুক ও সক্ষম। ট্রাম্প চান ইরান অতি সত্বর আলোচনার টেবিলে আসুক এবং এটি সমঝোতার চুক্তি করুক। মার্কিন প্রেসিডেন্টের মতে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, বিষয়টি সত্যি অত্যন্ত জরুরি। মানে সময়ও দিতে চাচ্ছে না, তাদের সময় ফুরিয়ে যাচ্ছে। আহ এই বিষয়টা নিয়ে তারা খুব চিন্তিত আর কি। তো খুব দ্রুত যাতে তারা তারা আলোচনায় বসে, কিন্তু আমেরিকা ইয়া ইরানের প্রেসিডেন্ট তো এত সহজে আলোচনায় বসবে না, কারণ তাদের সাথে তাদের চুক্তি কখনো মিলবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, আমি আগেও ইরানকে বলেছিলাম চুক্তি করো, মানে ইরানকে আগেও সতর্ক করেছিল যে আমাদের সাথে চুক্তি করো, তারা করেনি। আর তখনই হয়েছিল অপারেশনাল মিডনাইট হ্যামার, যার মাধ্যমে ইরানকে ব্যাপক ধ্বংস হয়, মানে ধ্বংস হয়েছিল, ইরানের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল। পরবর্তী হামলা হবে তার চেয়েও অনেক ভয়াবহ। এমন কিছু আবার ঘটতে দিও না, এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। মানে এমন কিছু ঘটতে দিও না এমনটাও বলতেছে, মানে ভালোভাবে বলতেছে, কিন্তু ইরান তাও মানতেছে না। আর মানবে কি, তাদের সাথে তাদের চুক্তি তো মিলবে না, এই জন্য হয়তো মানবে মানবে না আর কি। বিসিএস নিউজকে একজন মার্কিন কর্মকর্তা নিশ্চিত করে জানিয়েছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ডার দায়িত্ব পূর্ব অঞ্চলে প্রবেশ করেছে। এই অঞ্চলের মধ্যে মধ্যপ্রাচ্য ও ইরানের আশেপাশে জলসীমা অন্তর্ভুক্ত। তবে এটি এখনও তাদের নির্ধারিত চূড়ান্ত মোতায়েন স্থলে পৌঁছেছে কিনা তা নিশ্চিত নয়। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। ইরান কি আসলে চুক্তিতে আসবে নাকি আসবে না, অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।